ছেলে কি করবে? যদি আপনি বলছেন যে আমার বাপ তো একটা জামা দিয়েছিল আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, আর একটা না ছেঁড়া পর্যন্ত দেয়নি, আমার মা কয়েকদিন সেলাই করে দিয়েছিল, মনে পড়ে কি আপনার? আর এখন আপনার ছেলের কয়টা জামা? বেহিসাব। রামাজানকে ঠেকানোর জন্য তো প্রস্তুতি নিয়ে আছেন। রামাজানকে মানুষ ঠেকাচ্ছে চারটে পদ্ধতিতে, আল্লাহর দয়ার রহমতকে চারটে পদ্ধতিতে। এক, এগারো মাসে যা ব্যবসা করে টাকা ইনকাম করেছে তা এক মাসে করবে। এটা হলো রামাজানের রহমতকে ঠেকানোর এক নাম্বার পথ। সবাই হন্যে লেগে আছে টাকা ইনকামের পথে। এত ইনকাম থাকলে এখানে এবাদত থাকবে না। দুই, এত ইফতারি আর খাওয়া বেশি যে শুয়ে না থাকলে চলতে পারে না। ইফতারিতে পেট টান টান, বলেন কি করে এবাদত করবে? তিন, এগারো মাসে মহিলা যত বাজারে গেছে রামাজানে তার চেয়ে বেশি যাচ্ছে। বাজার মানে নারী আর নারী, নারী আর নারী। ও যে সারাদিনে কত ধাক্কা খাচ্ছে, আর আপনি যে কত ধাক্কা দিলেন আর খেলেন, বলেন রোজা কি হবে? এটা রামাজানকে রহমতকে ঠেকানোর তিন নম্বর পথ। চার নম্বর পথ, এগারো মাস যে হাট বাজারে নগ্ন ছবি, জেনার ছবি, সিডি, ক্যাসেট, ফেসবুক, ইন্টারনেট, বই, পুস্তক, লিফলেট, রাস্তাঘাটে খালি একাকার হয়ে আছে জেনার মাধ্যম, যা এগারো মাস ছিল না। বুঝাতে পারলাম না মনে হয়। সিলেট শহরে ছেলেটা আছে, মেয়েটা লন্ডনে আছে, ঘরে কেউ নাই, ফেসবুক খোলা আছে, একজন আর একজন শরীর কাপড় থেকে খালি করছে। বুঝাতে পারলাম না। রামাজান মাস বলেন রহমতকে ঠেকানোর কত পথ। রামাজান মানে রহমত আর রহমত। আকাশের দরজা খোলা, জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। রহমতের দরজা খোলা মানে আল্লাহ বলতে চাচ্ছেন আমি রহমত সব জায়গা দিয়ে ঢেলে দিয়েছি, তোমরা লুটে নাও। আদম সন্তান পাল্টা ঠেকাচ্ছে, কত বড় নিমুখ হারাম আদম সন্তান, কত দিক দিয়ে ঠেকাচ্ছে তার কোনো হিসাব নেই। এগারো মাস নারী দিয়ে এত বাজার পূর্ণ হয়নি, বুঝাতে পারছি না মনে হয়। নতুন পোশাক দিয়ে ঈদ করতে হবে এ কথা কে বলেছে? পোশাক সুন্দর হবে এ কথা ঠিক, নতুন হবে এ কথা ঠিক নয়। দুইটা শাড়ি, দশটা শাড়ি শোকে যা আছে তারপরেও তিনটা কেনার প্রস্তাব দিল মানে, যদি তাই দেয় তাহলে আপনি বলেন আগে, এই শোনো, এই শোনো, পরনেরটা পরনে পড়ে থাকো, বাকিগুলো ফকিরকে দাও, সারাদিনে ফকিরকে দাও, তোমাকে খালি করে শুধু পরনেরটা রেখে আজকে বাজারে যাবো, তিনটা নিয়ে আসবো।
শোকে যে কোনো শাড়ি আছে তারপরে এই বান্দা শাড়ি কিনবে না। তোমাকে বলে যাচ্ছি, তুমি মনে রেখো। আমরা কোনোদিন শাড়ি কিনিনি ভাই, আমার বাসাতে কোনো শাড়ি নেই। আর আমরা রামাজানে কোনো কিছু কিনি না, যদি কিনতেই হয় তাহলে ঈদের পরের দিন কিনবো। একাই কি পরিবেশ ঠেকাতে পারবো? পারলাম না, তাতে কি আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে সারা, এই মাটির উপরে আমি আর তুমি মুসলমান, আর কেউ নেই। তাহলে সারা পৃথিবী ভুল পথে, শুধু দুইজন ঠিক পথে, স্বামী স্ত্রী। আপনাকে এইভাবে শাড়ি কিনতে হবে কেন? এত টাকা খরচ করতে হবে কেন? ঢাকা শহরে দেখেন সবটা বাড়ি মার্কেট, প্রায় বাড়ি মার্কেট, সিলেটে মনে হয় তাই, মার্কেটের অভাব নাই। সন্ধ্যার সময় তো ইফতারি করে চলে এসে রাত তিনটা পর্যন্ত বাজার করছে। রামাজান মানে কি তাই? দেখেন রহমতকে ঠেকানোর কত পথ। দুঃখিত। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অত্তাকু সুহা ফাইনা সুহা আহলাকা মান কানা কাবলাকুম, কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাদ্দাকু ফাইন্নাহু ইয়াতি আলাইকুম জামানুন, তোমরা দান করো, তোমাদের উপরে এমন একটা সময় চলে আসছে, এমসির রাজুল বিসাদাকাতিহি, মানুষ দান নিয়ে এর কাছে ওর কাছে যাবে, তখন ওই লোকটা বলবে, লা তাইতা বিল আমসলা কাবিল তো ফামাল ইয়াউম ফালা হাজাত লি বিহা, কালকে যদি দানটা নিয়ে আসতে তাহলে নিতাম, আজকে লাগবে না। এখনই এই বাংলাদেশে দেখা দিয়েছে। আপনি সিলেটে আছেন, আর একটা ভাই চিটাগাঙ্গে আছে, আপনি নোয়াখালীর মানুষ, দুই ভাই চারটা শাড়ি নিয়ে গেছেন চাচির জন্য। তখন চাচি বলছে যে এত শাড়ি লাগবে বাবা, এত শাড়ি লাগবে না। বাংলাদেশি বলার লোক দেখা দিয়েছে। তাহলে যেই দেশে ফকিরই নাই সেই দেশে টাকা কে নিবে? আল্লাহ রাসূল বলছেন এমন একদিন চলে আসবে মানুষের দান কেউ নিবে না, অতএব তোমরা তাড়াতাড়ি দান করে জান্নাত লুটে নাও। কেন?